হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আমার ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা থেকে। আর আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, সরি 14ই ডিসেম্বর। আর এই তো দেখতে পাচ্ছেন আমার গাছে কি সুন্দর বোম্বাই মরিচ হয়েছে। আর মরিচগুলো এত পরিমাণ ঝাল, আর অনেক দিনের অপেক্ষার পরে কিন্তু মরিচগুলো এসেছে। আমি গাছটা একদম ছোট চারা নিয়েছিলাম, আর এখন গাছলাম মাছটা অনেক মশলা দিলে এত বড় হয়েছে আর অনেক মরিচ ধরেছে। আর মরিচগুলো কিন্তু অনেক ঝাল। আর আমি প্রায় একদিন দুই দিনের মতো পানি দিতে পারিনি, আর গাছগুলো একটু মুচড়ে গেছে, তো একটু পানি দিয়ে নিচ্ছি। আর এগুলো যেহেতু পানির ভিতরে থাকে, এগুলো একটা সমস্যা হয়নি, এগুলো আমার ঘরের গাছগুলো আর কি। তো এগুলো জাস্ট আমি একটু ধুয়ে নেব, তারপরে পানিটা চেঞ্জ করে নেবো। আর পানিটা যদি না চেঞ্জ করি তাহলে দেখা যায় অনেক সময় ভিতরে যে মশার ডিম পারে, এই প্রবলেমটা হতে পারে। এগুলো মশার ডিম কিন্তু পানির ভিতরেই হয়। আর এগুলো চেঞ্জ করে নেবেন অবশ্যই, প্রতিদিন না হলে আমি চেষ্টা করি 2-3 দিন পর পরই চেঞ্জ করতে। তো এগুলো জাস্ট আমি পরিষ্কার করে নেব। আর এই তো ভাপা পিঠা তৈরি করছি, যেহেতু আমার হাজব্যান্ড আজকে আসবে রাত্রে, তো ওর জন্য একটা পিঠা তৈরি করছিলাম। খালামণি আমাকে হেল্প করছিল। আর পিঠাটা আমি বানিয়ে নিয়েছি, আর জাস্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে। এখন জাস্ট কেটে সার্ভ করে নেব। আর আমি জাস্ট কেটে নিচ্ছি। আর আমরা কিন্তু যেহেতু আমার মা ঢাকায় ছিল, আমরা কিন্তু এভাবে পিঠা তৈরি করি। আর আমাদের দেশ যেহেতু বরিশালে, এরা কিন্তু এভাবে পিঠা তৈরি করে না, ছোটো ছোটো করে তৈরি করে। ছোটো ছোটো পিঠা তৈরিটা কিন্তু মজা আরেক রকম। আর এইভাবে একসাথে তৈরি করাটা কিন্তু ঝামেলাটাও কম, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। আর ভাপা পিঠাটা আমার সবথেকে বেশি সহজ মনে হয়। আর এটা ছিল পরের দিন আমরা ঘুরতে গিয়েছিলাম 15 ডিসেম্বর। আর 15 ডিসেম্বর বাবা এসেছিলো, তো সন্ধ্যার পরে ঘুরতে গিয়েছিলাম 30 গোডাউনে। তো এখানে দেখলাম যে ওই ফ্লো আছে, তো আমার এখানে একটু ওই ফুল আগে ট্রাই করা হয়নি, ঢাকায় ট্রাই করছিলাম। তো এখান থেকে ওই ফুল নেবো, দেখবো কীরকম লাগে খেতে। তো আমি চিন্তা করছি আমার দোকানে আমি ওই ফুলটা উঠাবো, যদি ভালো লাগে তো ওই ফুলো মেকার দিয়ে ওই দোকানে উঠিয়ে নেব। এরপর পরে কিন্তু আমি ওই ফুলো খাওয়ার পরে আমার দোকানে কিন্তু ওই ফুলো মেকার আমি কিনে নিয়েছি। আর এই আইটেমটা কিন্তু আমার আউটলেটে আমি অ্যাড করে দিয়েছি। যেহেতু আমার পেস্ট্রি শপ, এই ধরনের একটু আনকমন খাবার থাকলে কিন্তু সবারই খেতে ইচ্ছে করবে। আর ওই ফুলটা ভালো ছিল, বাট দাম হিসাবে পরিমাণটা অনেক কম ছিল। আর কিন্তু খুব আমার তিনটা অর্ডার করেছিলাম, প্রথমে একটা টেস্ট করেছি যে কীরকম হয়, ভালো লেগেছে। পরে বাচ্চাদের জন্য আবার দুইটা অর্ডার করেছি।
আর আইসক্রিম এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। এটা হচ্ছে আইসক্রিমের যে ওয়েফারটা সেটা, আর এটা হচ্ছে নাটেলা টেস্টের। তারপর আমার হাজব্যান্ড বললো চলো এখান থেকে আমরা একটু ভিলেজ পার্কে যাই। তো যেহেতু 30 কিলোমিটার রাস্তা আসতেই কিন্তু ভিলেজ পার্ক পড়ে, তো আমরা একটু ভিলেজ পার্কে ঘুরে এসেছিলাম। আর চারপাশটা এত বেশি ভালো লাগছিল, ক্রাউড ছিল বাট ভালো লাগছিলো, বা অনেক বেশি স্পেস, এর জন্য কিন্তু মানুষ একটু হাঁটাচলা করতে সুবিধা হয়, বেশি মানুষ হলে প্রবলেম হয় না। আর এই তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা, ওর বাবা এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা এখানে কিছু পিকচার তুলবো, তারপর আবার চলে যাব। যেহেতু আমরা ওখান থেকে খেয়ে এসেছি, ওখান থেকে আমরা সিঙ্গারা খেয়েছিলাম, আরও অনেক কিছু খেয়েছিলাম, এই জন্য কিন্তু এখানে কোনো খাওয়া দাওয়া করা হয়নি। জাস্ট কিছুক্ষণ ঘুরে প্রায় 30 মিনিট মতো ছিলাম, তারপর বাসায় চলে গিয়েছিলাম। আর এখান থেকে কিছু একটা শেখ মুজিবুরের ছবি আছে, আর এখানে কিন্তু সবাই একটা ছবি তুলতে ওঠে। আর আমার বাচ্চারা বলছিল এখানে ছবি তুলবে, তার জন্য একটু উঠেছিল ওর বাবা, আর ওর কিছু পিকচার নিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর শাপলা ফুল হয়ে আছে, আমার কিন্তু খুব বেশি ভালো লাগে। তো আমি চিন্তা ভাবনা করেছি যে আমি ছাদে একটু শাপলা ফুল লাগাবো। আর এটা ছিল পরের দিন 16ই ডিসেম্বর, আমরা এসেছিলাম বরিশাল বেলতলার দিকে। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, ওখানে একটা সি সাইড রেস্টুরেন্ট ছিল, তো আমরা সেখানে এসেছি। এখানে কিন্তু আরও 2-3টা রেস্টুরেন্ট আছে। তো সবার স্পেসগুলো কিন্তু দেখতে কিন্তু একই মনে হয় দেখতে রেস্টুরেন্টগুলো, আসলে কিন্তু সবগুলো কিন্তু একরকম না। তো আর এখানে এসে জাস্ট খুব ভালো লেগেছিল। আর একদম চারপাশটা খোলা ছিল, জায়গাটা পরিবেশটা কিন্তু অনেক ভালো। আমার বাসা থেকে অনেক দূরে, যেহেতু আমার বাসাটা একটু শহরের দিকে, আর এটা একটু গ্রাম সাইডের দিকে পড়েছে। তো আমরা এসে দেখি পুরো রেস্টুরেন্টে খালি ছিল, যেহেতু দুপুরবেলা ছিল। এখানে ক্রাউডটা থাকে বিকালবেলা, বিকালবেলা আসলে সবাই ঘুরতে আসে। তো আমাদের যখন আমরা চলে যাচ্ছিলাম তখন কিন্তু মানুষ আসা শুরু করেছিল। আর যেহেতু আমরা লাঞ্চ করবো তার জন্য আমরা দুপুরে চলে এসেছিলাম। দেখতে পাচ্ছেন চারপাশটা এত বেশি সুন্দর লাগছিল দেখতে, অনেক বেশি সুন্দর ছিল। আর আমি অনেকগুলো ফটোশুটও করে নিয়েছিলাম। আমার ছেলেরা খুব বেশি এনজয় করছিল। ওর বাবা আসলে ওদের চেষ্টা করে একটু বাইরে ঘুরতে নিয়ে যাওয়া, কারণ যেহেতু ওরা ঘুরতে বেশি পছন্দ করে। আমরা যখন ঢাকা ছিলাম তখনও কিন্তু দেখা যাচ্ছে প্রায় যেতাম। আর এই তো আমি নিজের একটু তুলে নিয়েছিলাম, একটু ক্লিপ নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। আর সকাল থেকে দোকানে অনেক কাজ করেছি, একটু স্ট্রেস মুখে আমার আছে। কাজ সব কিছু রেডি করে গুছিয়ে কিন্তু আমরা বের হয়েছি।
আর অনেক সুন্দর একটা জায়গা, আমার অনেক বেশি ভালো লেগেছিল। আর লোকজন ছিল না, এই জন্য কিন্তু আরও বেশি ভালো লেগেছিল। আর আমরা এই তো কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম। প্রচণ্ড রোদ ছিল, রোদের জন্য কিন্তু খুব ভালো করে তাকাতে পারছিলাম না। আর এটা নিচে কিন্তু একটা সুন্দর একটা সুইমিং পুলের মতো আছে, আর এখানে কিন্তু অনেক ফিশ আছে। এখানে চাইলে বসে বসে কিন্তু খাওয়াও যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর জায়গাটা। তো আমার বাচ্চারা বলছিল নামবে, তো আমি ওকে নিষেধ করেছিলাম যেহেতু যদি একটু পড়ে যায় তাহলে পুরো ড্রেসটাই নষ্ট হয়ে যাবে, এমনকি ঘোরাটাও কিন্তু ওদের একদম আনইজি লাগবে, ভালো লাগবে না। আমি অ্যালাউ করিনি, তারপর ওরা নেমেছে। তো আমার বড় ছেলেকে বলছিলাম ছোটো ভাইকে আস্তে আস্তে করে, তোমরা হাঁটো, জোরে কিন্তু হাঁটার চেষ্টা করবে না, পিছল থাকতে পারে। আর এখানে কিন্তু অনেক মাছ আছে ছোটো ছোটো, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, আমি একটু জুম করার চেষ্টা করছি। অনেক ধরনের মাছ আছে এখানে, বড় বড় মাছও নাকি ছিল, বাট বাচ্চারা যেহেতু ধরে আর সে মাছগুলো মারা গিয়েছে ওরা বলল। রেস্টুরেন্টের লোকজনেরা আসলে খুব বন্ধুস্বরূপ ছিল। এটা ছিল সি সাইড রেস্টুরেন্টটা। আর এখানে কিন্তু কাঁটা চামচ এমনকি মাটির সাজ আরও দুই তিনটা আছে, তিন চারটার মতো কিন্তু আছে রেস্টুরেন্ট এখানে। আর আমরা সেদিন সি সাইডে গিয়েছিলাম, এর আগে যখন গিয়েছিলাম তখন গিয়েছিলাম মাটির সাজে। আর এখন কিন্তু দেখতে পাচ্ছি মাছগুলো কিন্তু দেখা যাচ্ছে, ভালোই লাগে। আমার ছেলেরা খুব বেশি এনজয় করছিল। আর এই তো মাছগুলো দেখতে পাচ্ছেন স্পষ্ট লাগছে এখন। আমি একটু পিছন থেকে করে জাস্ট ক্যামেরাটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন এই দৃশ্যগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর আমি এই জন্য জুম করে দিয়েছি যেন মাছগুলো দেখা যায়। আসলে ছোটোবেলায় আমি খুব মাছ পাখি এগুলো খুব পছন্দ করতাম, আমার বাচ্চারাও সেই রকম, ওরা খুব পছন্দ করে এগুলো। আর ওরা ঘুরে এনজয় করছে। ওর বাবা তো বারবার নিষেধ করছে যে যেহেতু পানিটা অনেক ঠান্ডা ছিল, যেহেতু ওরা একটু সিক, কারণ গত রাতে কিন্তু আমরা বাহিরে ঘুরে কিন্তু অলরেডি আমাদের ঠান্ডা লেগে গেছে ঘরের সবাই। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। আর ওখান থেকে কিন্তু আমাদের খাবারটাও রেডি হয়ে গেছিলো। প্রথমে আমরা কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম, স্যুপ আর চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম, সেগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর লাঞ্চটা একটু পরে আসবে, তো ওগুলো আমরা খেয়ে নেব। তো বাবা ডাকছিল চলে আসো। আর বাচ্চাদের তো আনতে আমার খুবই কষ্ট হয়ে গেছে, কারণ ওরা মাছ দেখলে কিন্তু একদম পাগল হয়ে যায়। বিশেষ করে আমার বড় ছেলে খুব বেশি পছন্দ করে। ও বাড়িতে গেলেও কিন্তু শুধু মাছ মাছই করে, মাছ ধরে চাচুদের বলে বাবাদের বলবে শুধু মাছ ধরে দাও। আর এই তো আমাদের স্ন্যাক্স আইটেমগুলো চলে এসেছে। আমরা চিকেন ফ্রাই আর কিন্তু সাইড স্যুপ নিয়েছিলাম। এখানে খাবারগুলো জাস্ট অসাধারণ ছিল। অনেক দিন পর কিন্তু এখানে ভালো একটা খাবার জাস্ট বরিশাল আসার পর খেয়েছিলাম। খাবার অত বেশি।
আর খাবারগুলোর মান কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর আমরা প্রথমে সাইজ স্যুপটা নিয়েছিলাম, আর এটা কিন্তু বেশ গরম ছিল, তো আমি সবাইকে দিয়ে দিয়েছি। আর এই তো যে সাথে নিয়ে আমরা চিকেন ফ্রাই নিয়েছিলাম, আর ওখান থেকে কিন্তু আমাদের দুপুরে লাঞ্চটা কিন্তু রেডি হচ্ছিলো। আমরা প্রথমে সেটা কিনে নিচ্ছিলাম, আর চিকেন ফ্রাই বেশ ভালো ছিল। তারপরে কিন্তু আমাদের দুপুরে খাবারটা চলে এসেছে। আর লাঞ্চে আমরা যেটা নিয়েছি সেট মেনু নিয়েছি। এখানে রয়েছে ফ্রায়েড রাইস এবং 2 পিস রয়েছে চিকেন ফ্রাই, আর নিয়েছি কারি। কারিটা এত বেশি টেস্টি ছিল, বিলিভ মি, আমি এর আগে কখনো এত ভালো কারি কখনো খাইনি, এত বেশি ভালো লেগেছিলো। রেস্টুরেন্টের কারিগুলো কিন্তু দেখা যায় মশলা ঝাঁঝালো থাকে, গন্ধ আসে, বাট এই রেসিপিতে কিন্তু একদম টোটালি পারফেক্ট ছিল। আর আমি চাচ্ছিলাম যে রেসিপিটা নেওয়ার জন্য, বাট পরে আমি কথা বলতে বলতে চলে এসেছি, আর নেওয়া হয়নি। এই তো আমার জাস্ট আসার সময় কিছু পিকচার নিয়েছিলাম, সেগুলো জাস্ট অ্যাড করে দিয়েছি। আর এর পরিবেশটা কিন্তু বেশ দারুণ। আর আমার খুবই একা ছিলাম, যখন আমরা চলে আসছিলাম তখন কিন্তু আরও অনেক মানুষ আসা শুরু করেছিল। আর এরপর চলে গিয়েছিলাম বেলতলার দিকে, বেলতলা খেয়াঘাটে। তো ওখানে একটা চা আছে খুবই ফেমাস, আর চাটা এত বেশি টেস্ট হয়, আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে। তো চাটা খাওয়ার জন্য কিন্তু আমরা এখানে এসেছি। আর এই তো নদীর পাড়ে জাস্ট বসেছিলাম, চা অর্ডার দিয়ে দিয়েছি। আর এখানে জাস্ট অস্থির ছিল চাটা। আর এই তো নদীর পাড়ে দৃশ্যগুলো কিন্তু উপভোগ করছিলাম আমরা। আর এই তো আমরা চা নিয়ে এসেছি, আমাদের চা কিন্তু চলে এসেছে। আর আমি চাটা দেখিয়ে দিচ্ছি, এত বেশি টেস্টি ছিল। আর সেই দিন কিন্তু আমার পেটটা অনেক ভরা ছিল, আমার হাজব্যান্ডেরও। তো খেয়ে কিন্তু খুবই ভালো লেগেছিলো, কিন্তু যদি পারতাম তো আরেক কাপ খেতাম। আমাদের চা কিন্তু আমি আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করি, আর চাটার জন্য এখানে আসা। আর আমার বড় ছেলে কিন্তু এখানে আসলে চাটা খায়, আর সাধারণত কিন্তু এমনিও একদমই পছন্দ করে না। তো বাসায় এসে চিন্তা করেছিলাম, একদম কচি ডাব এনেছিল ওর বাবা, কিন্তু ডাবগুলো একদম নারিকেল হয়ে গেছিলো। আর এই জন্য চিন্তা করলাম এটা দিয়ে ফালুদা তৈরি করব। আর আমার হাজব্যান্ড তারপর চলে গিয়েছিল আর ওটা খেতে পারেনি, তো আমি এটা রেডি করে নিচ্ছিলাম। আমার কচি ডাব দেখলে ইচ্ছে করে যে আমি একটু ফল তৈরি করি। আর যেহেতু চালু গুঁড়া ছিল, চালু গুঁড়া আমি গতকাল পিঠার জন্য করেছিলাম, করে নিয়ে এসেছিলাম। জাস্ট এখানে আমি ডাবের পানি আর আদা বাটা দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এখানে কিন্তু চালটা কিন্তু আছে আধা কেজিরও বেশি পরিমাণ গুঁড়োটা। আর বরিশাল মানুষের কিন্তু একটা মোস্ট ফেভারিট খাবার হচ্ছে ফালুদা, আপনার মলিতা। এই মলিতা কিন্তু ঈদে কোরবানিতে কিন্তু ওরা বাসায় তৈরি করে। আর আমি এটা বিয়ের পরে আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, তারা এটা খুব বেশি তৈরি করে। আর আজকের মতো ব্লগটি আমার এই পর্যন্তই। আমার খুব বেশি অসুস্থ ছিলাম, ঠান্ডা লেগেছে, ভালো করে কথা বলতে পারছি না। তো আজকের মতো বিদায় নিচ্ছি Lia's Kitchen & Vlogs থেকে। আসসালামু আলাইকুম।